ভুট্টার সাথে মিক্স আছে।
মিক্সড আছে।
হুম, এটা নাকি নিরামিষ হয়?
হ্যাঁ, 5 টাকায় কচুরি খেতে, 5 টাকায় কচুরি খেতে এসেছি অনিল কাকুর বিখ্যাত কচুরি। আজ থেকে 10 বছর আগের থেকে শুরু করা ব্যবসা। আমি আজকে সেখানে যাব কচুরি খেতে, শুধুমাত্র স্পেশালি কচুরি খেতে। সবাই বলছে ভালো, একদম ইছাপুর প্ল্যাটফর্মে 1 নম্বর
1 নম্বর টিকিট কাউন্টারের দিকে যেতে ডান হাতে একদম ফার্স্ট দোকানটা, মানে বুঝতে পারলে, ডান হাতে।
ডান হাতে তোমার পড়বে অনিল কাকুর স্পেশাল কচুরি 5 টাকা করে। তো চলো ভিডিওটা শুরু করি। ইছাপুরে খাবো কচুরি।
হুম হুম।
তো কাকু, হ্যাঁ
হ্যাঁ, সকাল দিকে খোলা 6টা, হ্যাঁ, রাত্রি 9টা অবধি চালু থাকে।
হ্যাঁ, 6টা থেকে 9টা।
9টা।
আর কি পাওয়া যায় তোমার কাছে?
খালি কচুরি না, এটা নিরামিষ।
খালি কচুরি, আর কিছু না? সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত কচুরি বিক্রি করো?
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, এখানে লোক সারাদিন কচুরি খায়। তো এই দোকানটার অ্যাড্রেসটা কি আছে?
হ্যাঁ।
এই দোকানের জায়গাটার নাম?
আরে ইছাপুর, হ্যাঁ, স্টেশন থেকে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচেই নেমে, হ্যাঁ, সামনে।
হ্যাঁ, এই যে সেখান থেকে নেমে এই সামনে। আর এই দাদা কিন্তু বেলেই যাচ্ছে কন্টিনিউ।
হুম,
আর তা মোটামুটি তা কত কচুরি পার ডে বেলতে হয় তোমার?
তাও 40 কিলো।
40 কিলো মানে ময়দা বিক্রি বেলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই দাদা কিন্তু পুর ভরেই যাচ্ছে। এটা কিসের পুর দিচ্ছ?
এটা ছোলা ছাতু।
ছোলার সাথে
হুম
ছোলা ছাতু ভুট্টা ছাতু মিক্স আছে।
মিক্সড আছে।
হুম। এটা নাকি নিরামিষ হয়?
হ্যাঁ, সব নিরামিষ, পুরোটাই নিরামিষ।
নিরামিষ। হ্যাঁ হ্যাঁ, পুরো নিরামিষ,
নিরামিষ, 12 মাস নিরামিষ পাবেন।
বাহ, মানে সকালবেলা ব্রেকফাস্ট মানে ইছাপুরে অনিল সাউয়ের স্পেশাল কচুরি সকালবেলা ব্রেকফাস্ট ইছাপুরবাসী, এটাই বেশি চলে।
12 মাস নিরামিষ। হুম হুম হুম
দাদা কিন্তু কন্টিনিউ দেখো খেতেই যাচ্ছে,
হুম।
চলছে। আর সুন্দর এরকম ফুলকো ফুলকো কচুরি সকালবেলা কিন্তু খুব ভালো লাগে। বাহ, এটা কি রোজ চেঞ্জ করো?
আমার রোজই রোজই তেল চেঞ্জ হয়।
রোজই তেল চেঞ্জ।
হ্যাঁ, বাসি হয় না কোনো সময়। হুম।
তো কাকু, এটা কিসের তরকারি দিচ্ছ না?
এটা আলু মটর,
এটা ঘুগনি, আলু মটর।
আলু মটর, মানে ঘুগনি আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাঝে সাঝে আলু সোয়াবিন হয়।
ধনে পাতার চাটনি আছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে চাটনি আছে। হ্যাঁ, আর তোমার এই মাঝে মাঝে ছোলা ডাল হয়।
ডালও করো, মানে একদিন এক রকম আর কি সবজি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সয়াবিন করি।
সয়াবিনও করো,
সোয়াবিনও করি, হ্যাঁ, বিকালে সোয়াবিন করি।
মানে এরকম কোনো বার আছে এইবারে এইটা হয়, এইবারে এটা না, যেদিন যেমন হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাল্টা পাল্টা দিয়ে হয়।
পাল্টা পাল্টি করে। দাদা কিন্তু কচুরির মানে বেলা দেখে বোঝা যাবে কতটা সেল। পার ডে মোটামুটি 40 কিলো মতো ময়দা কাটে, আর এটা দাদা বেলেই যাচ্ছে।
হুম।
আর মোটামুটি লোকজন খেয়ে যাচ্ছে। পরে যদি দরকার চাই তাহলে দাও,
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে পরে দিই।
দরকার চাইলে দাও।
না, এখানে বললে কিছু নেই। হুম।
আর এটা সকাল 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত এখানে শুধু কচুরি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, কচুরি।
আর এখানে কচুরি কত করে পিস?
এখানে 5 টাকা।
5 টাকা মাত্র।
5 টাকা করে কচুরি।
হুম।
এবার দাম বাড়াবো 1 তারিখে।
মানে 1 তারিখ থেকে, জানুয়ারি 1 তারিখ থেকে দাম বাড়বে। কত টাকা করে পড়বে?
3টে 20।
3টে 20 টাকা।
হুম।
এখন 5 টাকা করে আছে, 1 তারিখ থেকে দামটা একটু বেড়ে যাবে।
হুম।
একটু আমাদের তরকারিটা একটু দেখাতো।
মঙ্গা না, গামলা দেখা, গামলা।
তরকারিটা দেখতে হলে দাদা কিন্তু কন্টিনিউ ভেজেই যাচ্ছে। আর এই দাদা দেখেই বুঝতে পারছি কখন আর কোন টাইমটা বেশি ভিড় থাকে।
সকালবেলা, বিকালবেলা।
সকাল বিকেলে দিয়ে বেশি, দুপুরে একটা ভিড় থাকে, অনেক ফাঁকা।
হুম। এক সময় ভিড় হয়, এক সময় ভিড় হয়। হ্যাঁ, আজ রবিবার তাই জন্য হচ্ছে না, একটু কম হচ্ছে।
রোববার দিন লোকই কম থাকে।
হুম।
রবিবারে সকাল দিকে হয়।
সকাল দিকে হয় রবিবারে 11টা 12টা বাজলে ফাঁকা হয়ে যায়। হ্যাঁ, এমনি আর সব দিন ভিড় থাকে। হুম।
দুটো রেডি করো। তোমার চিচে দাদা, তোমার নামটা কি বলতো?
মন্টু সাহ।
মন্টু শাহ।
চাটনি দেবো?
চাটনি ঠিক আছে, দাও অল্প। চাটনির একটা পুরো গামলা দিয়ে দিচ্ছি আর কি। চাটনিটা যত ইচ্ছা নিতে পারো। আর এখানে দাদা দেখো সার্ভ করছে, কাস্টমারটা বসে খাচ্ছে, আর আমি খেতে থাকি। এখানে মানে কচুরি 5 টাকা করে আর কি, ইছাপুরের বুকে। চলে এসেছি ইছাপুর, খাচ্ছি কচুরি। তো এখানে কচুরির সাথে একটা চাটনি দেওয়া হয়, চাটনিটা তুমি যত ইচ্ছা নিতে পারো, আলাদা বালতি আছে, এর উপরে একটা নুন দিয়ে নিতে পারো।
হাতে ধরে দেখতে পারবেন।
তো আমি দিয়ে পুরোটা দিয়ে খাচ্ছি, তোমরা সব দেখো জিনিসটা। এই যে কচুরিটা দেখো, এই দেখো কচুরিটা দেখো, কচুরির উপর চাটনিটা পড়েছে পুরো আরো বেশি ভালো লাগছে। তো আমি বলবো ইছাপুর আসলে অবশ্যই অনিলদার কচুরি খেতে হবে তোমাদের। আমি খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। খুব সুন্দর লাগছে, পরপরে ভাজা দেখো।
বলে।